বিসমিল্লাহির রহমানির রহিম। বিপথগামীর পাশাপাশি আল্লাহর বিধান পালনকারী মানুষের সংখ্যাও এখন চোখে পড়ার মতো। না জানার কারণে আমল করতে গিয়ে আমরা প্রায়শই দ্বিধাগ্রস্ত হচ্ছি অথবা ভুল করে ফেলছি। আজ সহিহ হাদিসের আলোকে নামাজের নিষিদ্ধ সময়ের বিভ্রান্তি দূর করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা প্রায় সবাই জানি নামাজের নিষিদ্ধ সময় তিনটি: সূর্য উদয় শুরু হবার সময় হতে একটু উঁচু না হওয়া পর্যন্ত, সূর্য ঠিক মাথার উপর আসার পর থেকে একটু হেলে না পড়া পর্যন্ত, সূর্য ডোবা শুরু হওয়া থেকে পুরোপুরি না ডোবা পর্যন্ত। এই সময়গুলো সহিহ মুসলিম, আবু দাউদ, মিশকাত সহ প্রায় সব হাদিস গ্রন্থের মাধ্যমে প্রমাণিত। আমাদের অনেকেই দুনিয়াবি পেরেশানি অথবা ব্যস্ততায় দিনের এই সময়গুলোতে উপনীত হয়ে গেলে নিষিদ্ধ চিন্তা করে নামাজ আদায় হতে বিরত থাকি। এ ব্যাপারে নবীজি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সূর্য ডোবার পূর্বে ফরজ এক রাকাত নামাজ পায়, সে যেন সূর্য ডুবে গেলেও বাকি রাকাত সম্পন্ন করে নেয়। আর যে ব্যক্তি সূর্য ওঠার পূর্বে ফজরের এক রাকাত নামাজ পায়, সে যেন সূর্য উঠে গেলেও বাকি রাকাত শেষ করে নেয়। সহিহ বুখারী, মিশকাত। একইভাবে যে কোনো ফরজ নামাজ সঙ্গত কারণে ভুলে গেলে বা ঘুমিয়ে পড়ার কারণে সময় পার হয়ে গেলে জাগ্রত হওয়া মাত্র বা মনে হওয়া মাত্রই তা পড়ে নিতে হবে। এ ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ ঘুমিয়ে গেলে তা তার অবহেলা নয়, অবহেলা তো জাগ্রত অবস্থায় হয়ে থাকে। সুতরাং যখন কেউ নামাজ পড়তে ভুলে যাবে অথবা ঘুমিয়ে যাবে, তখন তার উচিত স্মরণ বা জাগ্রত হওয়া মাত্র নামাজ আদায় করে নেয়া। সহিহ মুসলিম, মিশকাত। নবীজি দিনের আরও দুটি সময়ের কথা বলেছেন যখন কোনো নামাজ নেই: আসর শেষ করে সূর্য না ডোবা পর্যন্ত, ফজর শেষ করে সূর্য না ওঠা পর্যন্ত। সহিহ বুখারী, মুসলিম, মিশকাত। আশা করছি আমাদের নামাজের নিষিদ্ধ সময় নিয়ে আর বিভ্রান্তি থাকবে না। তবে একটা বিষয় অবশ্যই মনে রাখতে হবে, দুনিয়াবি কোনো প্রয়োজন বা কাজই নামাজের চেয়ে জরুরি নয়। আমাদের অন্তর সম্পর্কে আল্লাহ পাক পরিপূর্ণ জ্ঞানী। তিনি আমাদের শয়তানের প্ররোচনা হতে হিফাজত করুন। আমিন।